আপনারা শুনছেন sunday thriller stories.
আজকের গল্প নবাবের সেই ডাক। গল্পটি মীনাক্ষী চৌধুরীর লেখা More Ghost Stories of Shimla Hills বইয়ের নবাব কামস কলিং গল্প থেকে অনুপ্রাণিত। শুরু হচ্ছে গল্প নবাবের সেই ডাক। এটা ছিল সেপ্টেম্বর মাসের একটা নিঝুম ও মনোরম রাত। যেহেতু সামনে রবিবার ও অন্য অনেক ছুটি ছিল, তাই বেশিরভাগ স্টাফ 3 থেকে 4 দিনের জন্য ছুটিতে ছিল। কিন্তু অন্যদিকে এই হিমাচল প্রদেশের নিঝুম রাতে করমচাঁদ একা হিমাচল প্রদেশ অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে নাইট ডিউটি করছিল। করমচাঁদ মান্দি নামে এক ব্যস্ত শহরের বাসিন্দা, তাই সে তার চারিপাশে কোলাহল আর গুঞ্জন বড় ভালোবাসত। কিন্তু হিমাচল প্রদেশের রাতের নীরবতা তার একদমই ভালো লাগল না। ঘড়িতে তখন বাজে 11টা। করমচাঁদ বিরক্তির সাথে একবার চারিদিকটা ভালো করে দেখে নিল। তারপর নিজের মনেই বলতে লাগল,
বাবারে, ওরে বাবারে বাবারে বাবারে, এই ঠান্ডায় এরকম একটা শুনশান জায়গায় ডিউটি করা যায়? সাথে একটা লোক থাকলেও ভালো হতো, কিন্তু কি আর করা যাবে। যাই যাই গিয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়ি।
যেই বলা সেই কাজ। করমচাঁদ তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়ল। ঠিক সেই সময় সে লক্ষ্য করল একটা লোক তার দিকে এগিয়ে আসছে। এই নিঝুম রাত্রে এরকম জায়গায় কেউ একজন একা একা এগিয়ে আসছে, বিষয়টা অবাক করা হলেও করমচাঁদের বিশেষ কিছু মনে হল না। সে এটা ভেবে আনন্দ পেল যে এবার তার সাথে কথা বলার একটা লোক তো আসছে। তাই মনের আনন্দে সে বিছানা থেকে উঠে দরজা খোলার জন্য এগিয়ে গেল। কিন্তু দরজাটা খুলে সে বেশ ঘাবড়ে গেল। সে চমকে গেল এটা দেখে যে একটা মানুষ তো ছাড়, একটা কুকুর বিড়ালও রাস্তায় নেই। কিন্তু একটু আগেই সে দেখল একটা লোক এদিকে এগিয়ে আসছে। তাহলে লোকটা গেল কোথায়?
এসব ভাবতে ভাবতেই সে আরেকটু এগিয়ে যায় আর ডাকতে থাকে,
কে কে ওখানে? এই কেউ আছে? কেউ আছে ওখানে? আরে ভাই, কেউ থাকলে এগিয়ে আয় এদিকে। এমনিতেই এই শুনশান জায়গায় একা থাকতে বোবা হয়ে যাচ্ছি। এই কেউ আছেন?
কিন্তু কোনো প্রত্যুত্তর পায় না। এবার সে একটু ভয় পেয়ে যায়। করমচাঁদ প্রায় ভয়ে ভয়ে সামনের লনের দিকে এগিয়ে যায়, কিন্তু সেখানেও কাউকে দেখতে পায় না। এবার তার মাথায় আসে নবাবের সেই গল্পটা। সে এক প্রকার হাল ছেড়ে দেয়, কিন্তু মনে মনে ভেবে নেয় এটা তার মনের ভুল। তাই সে ঘরের দিকে চলে যায়। সে আবার সবেমাত্র ভাবছিল,
অনেক কাজ হয়ে গেছে, একটু আরাম করে নি, নয়তো আরো ভুলভাল জিনিস চোখে আসবে। সারাদিন কি এরকম ধকল গেল।
ঠিক সেই সময় সে আবারও লক্ষ্য করল, সেই লোকটা যাকে সে একটু আগেই দেখেছিল, সে আবার একটা ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। এবার করমচাঁদ একটু ঘাবড়ে গেল, কারণ একটু আগেই সে সব জায়গা ভালো করে খুঁজে এলো, তখন এই লোকটা কোথায় ছিল? করমচাঁদ আবার লোকটাকে উদ্দেশ্য করে একটা জোরে ডাক দিল,
আপনি কাকে খুঁজছেন? আমি ছাড়া এখানে কেউ নেই।
কিন্তু এবারেও লোকটা কোনো উত্তর দিল না। কেমন যেন হারিয়ে গেল সেপ্টেম্বর মাসের রাতের নীরবতায়। করমচাঁদ বেশ ভয়ে ভয়ে কোনোরকমভাবে শুয়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করল, কিন্তু কিছুতেই সে ঘুমোতে পারল না। তার মাথায় কেবল নবাবের সেই গল্পগুলো আসছে। যদিও তারপর আর কাউকে দেখতে পেল না করমচাঁদ। সেই রাতটা তার কোনোভাবে কেটে গেল। সে সকালে চারিদিকটা আবারও ভালো করে দেখে নিল, কিন্তু কিছুই পেল না। বাড়ি গিয়েও একই বিষয় নিয়ে ভাবতে থাকে করমচাঁদ। দুপুরে খেতে বসার সময় করমচাঁদ গতকাল রাতে ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা ভাবতে থাকে আর ভাতের থালার উপর হাত নাড়তে থাকে। তার স্ত্রী সুনিতা তাকে অন্যমনস্ক ভেবে জিজ্ঞাসা করে,
কি গো, হ্যাঁ? সকালবেলা কাজ থেকে আসার পর থেকেই দেখছি তুমি যেন কিছু একটা নিয়ে ভেবেই চলেছ। এই, কি হয়েছে গো তোমার?
করমচাঁদ সুনিতাকে কাল রাতের সমস্ত ঘটনা খুলে বলে। তার কথা শুনে সুনিতা বেশ ঘাবড়ে যায়। সুনিতা করমচাঁদকে বলে,
দেখো, তুমি রাতে একা ওরকম একটা শুনশান জায়গায় থাকো, কত কিছু ঘটে বলো তো, কত কিছু থাকে ওখানে রাতের বেলা। দেখো, কিছু দেখে আবার পিছু পিছু যেও না, বুঝলে? এমনিতেও তো নবাবের ডাকের কথা শুনেছ। ব্যাপারটা আমার ভালো লাগছে না, ওসবের দিকে যেও না লক্ষ্মীটি।
এমনিতেই করমচাঁদ একটু ভয় পেয়েছিল, কিন্তু তার বউয়ের সাবধানবাণী শুনে সে কেন জানি না একটু রেগে গেল আর বলল,
এই দেখো, ও সব কিছু হয় না, ফালতু কথা বলো না। ওসব মন গড়া কথা নিয়ে বসে থাকলে চোর এসে চুরি করে চলে যাবে, আর আমার চাকরিটাও যাবে।
সুনিতার কথাটা উড়িয়ে দিলেও করমচাঁদের মাথায় নবাবের ডাকের সেই কথাটা এখন রয়ে গেছে। নবাবের ডাক মানে হিমাচল প্রদেশের যে বড় রাজপ্রাসাদে, যেখানে এখন সরকার হাসপাতাল, গ্রন্থাগার প্রভৃতি বানিয়ে নিয়েছে, সেখানে 17 বা 18-র দশকে এক নবাব রাজত্ব করত। সেই নবাবের রাজত্বের সময় এক চৈনিক শক্তি আক্রমণ করে নবাবের রাজত্বের উপর, আর খুব বাজেভাবে নবাব আর তার একমাত্র ছেলেকে হত্যা করে। তারপর থেকেই নবাবের ভূত নাকি এই প্রাসাদে ঘোরাঘুরি করে। অনেক মানুষ নাকি তার ডাক শুনতে পায়। এটাও অনেকে বলে যে নবাবের ডাক যে একবার শুনবে সে আর পৃথিবীতে থাকতে পারবে না, তাকে নবাব নাকি টেনে নেবে। এই নবাবের ডাকের গল্প হিমাচল প্রদেশের মানুষ খুব বিশ্বাস করে। তারা ভয় রাত্রিতে বাইরে বেরোয় না। এই সব কথা ভাবতে ভাবতেই সেই দিনটা করমচাঁদের কেটে যায়। তারপর তার মাথায় আরও চিন্তারা জট পাকাতে থাকে। আসলেই কি সেখানে সেই রাত্রে কোনো মানুষ ছিল, নাকি সবটাই চোখের ভুল? আমরা অনেক সময় একা কোনো জনমানবহীন জায়গায় থাকলে এরকমটা হয়ে থাকে, তাহলে কি এটাও সেই রকমই কিছু? আর এই যে নবাব, তার গল্পটাই বা কি? এর কি আদৌ কোনো সত্যি ব্যাখ্যা রয়েছে, নাকি সমস্ত ব্যাখ্যাই ভৌতিক?
মূল কথা, নবাবের গল্পটা কি সত্যি নাকি হিমাচল প্রদেশের মানুষের চোখের ভুল? আচ্ছা, যদি নবাব থেকেও থাকে তাহলে কি হয়েছিল সেই নবাবের সাথে, যার জন্য সে এভাবে বন্দী হয়ে আছে প্রাসাদে? জানতে হলে শুনতে থাকুন আমাদের গল্প নবাবের সেই ডাক। পরের রাতে করমচাঁদ আবারও ঠিক সময় ডিউটিতে যায়। আজ তার বউ সুনিতা তাকে বারবার করে জানিয়ে দিয়েছে সে যেন রাতে কিছু দেখে সেইটার পিছু পিছু না যায়। কিন্তু করমচাঁদ জানে নাইট গার্ড হতে গেলে ভূতের ভয় পেলে চলে না, তাহলে চোর সমস্ত কিছু চুরি করে নিয়ে চলে যাবে, আর তাকে শুধু নয় তার পরিবারকেও পথে বসতে হবে। কিন্তু এবার সে মনে একটু সাহস পেল আর তার মনে একটু আনন্দ হল, কারণ আজকে আর সে একা নয়, তার সাথে নরেশের ডিউটি পড়েছে। নরেশ তার থেকে 5 বছর বেশি এখানে কাজ করছে, আর তাদের দুজনের মধ্যে জমে বেশ ভালো। তারা দুজনে রাত্রের খাওয়া দাওয়া শেষ করে খাটের উপর বসে গল্প করছিল।
তারপর করম, সবাই তো ছুটি নিয়ে হয় দেশে নয়তো ঘুরতে চলে গেল, তা তুমি গেলে না কেন?
করমচাঁদ তার কথাটা এড়িয়ে গেল। নরেশ লক্ষ্য করল করম খানিক অন্যমনস্ক হয়ে জানলার দিকে তাকিয়ে আছে আর হাতের ঘড়িটার দিকে বারবার তাকাচ্ছে।
তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো নাকি?
করমচাঁদ এবার জানলার দিকে চোখ রেখেই নরেশকে বলে,
আর বলো না, কাল একটা লোককে দেখলাম এদিকে আসতে। দেখে বেশ আনন্দের সাথে যেই দরজা খুলতে যাব, দেখি লোকটাই নেই। কোথায় যে হারিয়ে গেল দেখতেই পেলাম না।
আরে বাদ দে, ও তো চোখের ভুল হতে পারে। এক কাজ করি চ, এই সেপ্টেম্বর মাসের এমন একটা নির্ঝুম রাতে তোকে একটা অতৃপ্ত আত্মার গল্প বলি, তাহলে দেখবি রাত্রিটা কেটে যাবে আর ওসব ভুলভাল জিনিস মাথাতেও আসবে না, বুঝলি? হ্যাঁ চ।
নরেশ ও করম দুজনে খাটের উপর বসল। তারপর নরেশ গল্প বলতে শুরু করল।
তুই তো জানিস পাহাড়ে বহু ভৌতিক বাড়ি আছে, যেখানে রাতের অন্ধকারে এমন অনেক ঘটনা ঘটে যেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায় না। চল আজকে তোকে এমনই একটা ভূতের বাড়ির গল্প বলবো। হ্যাঁ চ।
সে আজ অনেক দিন আগের কথা। সিমলার একটা পাহাড়ি অঞ্চলে একটা বড় বাড়ি ছিল। একে নির্জন পাহাড়ি অঞ্চল, তার ওপর জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ এবং লোকজন পরিত্যক্ত। লোকজন না থাকলেও বাড়িটা কিন্তু খুব একটা ভাঙাচোরা অবস্থায় ছিল না। অর্থাৎ ইচ্ছে করলে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসবাস করা যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ওই বাড়ির মালিক হাজার চেষ্টা করেও অনেক দিন পর্যন্ত কাউকে বাড়িটা ভাড়া দিতে পারেনি। আসলে পাহাড়ের ওপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত বাড়িটার বেশ কিছু বদনাম হয়ে গিয়েছিল। হ্যাঁ, এই একবার এক শান্তিপ্রিয় ভদ্রলোক ওই বাড়িটা দেখে লোভ সামলাতে না পেরে ছুটি কাটাবার জন্য ওই কুটিতে এক রাত কাটাতে আসেন। কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আছে কুটির দালানে। প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে কেউ মাথা ঘামায়নি, তবে যারা তার মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দানা বেঁধেছিল। কারণ মৃত্যুর পরে লোকটির চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল, আর চোখ দুটো ভয়ে বাইরে বেরিয়ে এসেছিল। কিন্তু পরে, মানে মানে বেশ কিছুদিন পর আর একজন সৈনিক ধরনের লোক বাড়িটায় এসেছিল রাত কাটাতে। লোকটা ছিল অসম্ভব সাহসী, কিন্তু তো তিনি প্রাণ হারাননি ঠিকই, তবে তার মুখ থেকে রাতের অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল তা কিন্তু রীতিমতো ভয়াবহ। শুনবি? শোন তবে। খাওয়া দাওয়া সেরে রাত্রে সবে মাত্র তিনি ঘুমোতে গেলেন, এমন সময় হঠাৎ সে দেখতে পেল ছাই রঙের দাড়িওয়ালা বিরাট চেহারার এক বুড়ো হাতে পায়ে শিকল পরা অবস্থায় তার সামনে এসে দাঁড়িয়েছে। ভয়াবহ চেহারা থেকে কেমন যেন একটা গো গো করে আওয়াজ বেরোচ্ছিল। সৈনিক পুরুষটি মারা যাননি, কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিলেন। পরদিন তাকে সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া যায় বাড়ির সামনের জঙ্গল থেকে। এবার সবাই নিশ্চয় হয়ে গিয়েছিল যে বাড়ির মধ্যে একটা কিছু আছে।
তারপর থেকে বাড়িটার গায়ে ভূতের বাড়ি তকমা লেগে গেল। এই বাড়িটির মালিক এই বাড়ি ভাড়া দিয়ে নিজের সংসার চালাতো, কিন্তু যেই মুহূর্তে ভুতুড়ে বদনাম চারিদিকে ছড়িয়ে পড়ল, তারপর থেকে কেউই আর কুঠিটা ভাড়া নিতে রাজি হয়নি। শেষ পর্যন্ত কুঠির মালিক জলের দরে বিক্রি করে দিতে চাইলেন কুঠিটাকে, কিন্তু কিনবে কে? শখ করে ভূতের হাতে প্রাণ দিতে কে আসবে? হ্যাঁ, আপনারাই বলুন, ইচ্ছা করে কেউ কি প্রাণ ভূতের হাতে দেয়? আসলে একটা কথা আছে না, যে পাগলেও নিজের ভালোটা বোঝে। তাহলে সাধারণ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কেন শুধু শুধু এই বাড়িটা কিনবে? হ্যাঁ, তবে তবু একজন রাজি হলো। কুঠির মালিক একজন খদ্দের পেলেন। লোকটি ছিলেন তখনকার দিনের একজন নামকরা দার্শনিক। দার্শনিক মানুষেরা সাধারণত নির্জন জায়গা পছন্দ করেন। তারা যুক্তি তর্ক দিয়ে সব কিছু বিচার বিশ্লেষণ করতে ভালোবাসেন। লোকমুখে এই কুঠিটির কথা শুনে দার্শনিক লোকটি এখানে এসেছিলেন, কিন্তু কিন্তু তিনি মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতে চাইতেন না। তিনি স্থির করলেন বাড়িতে গিয়ে তিনি উঠবেন, মানুষের মধ্যে ভূতের সংস্কারকে উড়িয়ে দেবেন। কুঠির মালিকের কাছে গিয়ে কুঠিটি কেনার কথা জানালেন। কুঠির মালিক যেন হাতে স্বর্গ পেলেন। সে ধরেই নিয়েছিল যে এমন ভূতের বাড়ি কোনোদিনও বিক্রি হবে না, আর ভাড়াও কেউ নেবে না। তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে আকাশ থেকে পড়ল সে। সঙ্গে সঙ্গে জলের দরে বাড়িটা বিক্রি করলেন তিনি। এদিকে যুক্তি ছাড়া দার্শনিকেরা চলেন না। যা চোখে দেখা যায় না, হাত দিয়ে ছোঁয়া যায় না, অথবা অন্তর দিয়ে উপলব্ধি করাও যায় না, তেমন কিছু কখনোই দার্শনিকরা বিশ্বাস করেন না। নিজের সব জিনিসপত্র নিয়ে গিয়ে দার্শনিক ভদ্রলোক উঠলেন সদ্য কিনা সেই বাড়িতে। সারাদিন ধরে নিজের হাতে সবকিছু গোছালেন, নিজের হাতেই সব পরিষ্কার টরিষ্কার করলেন। যাই হোক, সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েন। খুব একটা খাওয়ার ইচ্ছে ছিল না, তবে তাও রাতে সামান্য রুটি মাংস আর কফি দিয়ে রাতের খাওয়া শেষ করলেন। তারপর তিনি গেলেন তার ছোট্ট বিছানায়।
মাথার কাছে সেকেলে ধরনের একটা জানালা ছিল, সেটা খুলেই রাখলেন। গরমের দিন, রাতের ফুরফুরে হাওয়ায় অত্যন্ত ক্লান্ত দেহে বাতি নিভিয়ে শোয়ার সঙ্গে সঙ্গেই গভীর ঘুমে তলিয়ে গেলেন।
নরেশ এতটা গল্প বলার পর শুনতে পেল কেউ যেন ফিস ফিস করে ওকে ডাকছে। নরেশ তখন করমচাঁদকে বলল,
এই, কে একটা কথা বলছে বলে মনে হচ্ছে, কিন্তু এত রাতে এই শুনশান জায়গায় কে কথা বলছে? এই করম, তুই শুনতে পাচ্ছিস না?
কে ডাকছে বলুন তো? তাহলে কি এটা সেই নবাবের ডাক?
নরেশের কথা শুনে করমচাঁদ ও নরেশ দুজনেই গেল বাড়ির বাইরে, কেউ আছে নাকি দেখবার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ ছিল না।
মনে হয় এই এত রাতে আমরা না ঘুমিয়ে ভূত নিয়ে কথা বলছি তো, তাই ভূত আমাদের ডাকছে। কি বলিস?
এই বলে হাসিতে লুটোলুটি করতে থাকল। কিন্তু করমচাঁদের মাথায় তখন অন্য চিন্তা। সে ভাবছে এটা বোধহয় সেই নবাবের কাজ। নরেশ করমকে এইভাবে চুপ করে থাকতে দেখে বলল,
চল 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 ঘরে চল, আমার গল্পটা তোকে তো পুরোটা বলাই হলো না। হ্যাঁ চ।
কাউকে না পেয়ে করমচাঁদ আর নরেশ দুজনেই আবার ঘরে গিয়ে সেই খাটের উপর বসল। তারপর নরেশ আবার ওর গল্পে প্রবেশ করল।
কতক্ষণ ওই দার্শনিক ঘুমিয়েছিলেন কে জানে। হঠাৎ হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা ভেঙে গেল। গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের ঘুম হঠাৎ ভেঙে গেলে প্রকৃতিস্থ হতে সময় লাগে। ভদ্রলোকেরও সামান্য সময় লাগল তিনি কোথায় আছেন, কেমনভাবে আছেন এটুকু বুঝতে। তারপর তার সব কিছু একে একে মনে পড়ল। তিনি নতুন বাড়িতে এসেছেন, আর নতুন বাড়িতে এটাই তার প্রথম রাত্রিবাস। কান খাড়া করে অদ্ভুত আওয়াজ আর অস্বস্তিটা বোঝার চেষ্টা করতে লাগলেন। 2-3 মিনিট মরার মতো পড়ে রইলেন। তিনি বুঝলেন আওয়াজটা অনেকটা শেকলের আওয়াজের মতো, কিন্তু খুব অস্পষ্ট। কে যেন অনেক দূর থেকে শেকল টেনে টেনে নিয়ে আসছে।
ধীরে ধীরে চোখ মেলে তাকালেন দার্শনিক ভদ্রলোক। জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে আছে। মাথার কাছের জানালা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায়। অবশ্য সেই সময় আকাশটাকে আলাদা করে চেনাই যাচ্ছিল না। আকাশের রং, ঘরের রং সব এক হয়ে গিয়েছিল। দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না। তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি। আরও একটা অস্বস্তি তিনি অনুভব করলেন। সমস্ত ঘরের বাতাস যেন স্তব্ধ হয়ে আসছে। একটা দম বন্ধ করা গুমোট পরিবেশের সৃষ্টি হয়েছে। অনেকটা সময় যখন এইভাবে কেটে গেল, তখন জমাট বাঁধা অন্ধকারটা যখন আস্তে আস্তে সয়ে এলো, হঠাৎই তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শেকল বাঁধা একটা অস্পষ্ট ছায়ামূর্তি আস্তে আস্তে ভেসে উঠেছে। হাত নেড়ে সেই ছায়ামূর্তিটা কি যেন বলতে চাইছে তাকে। দুটো চোখ থেকে যেন জ্বলন্ত আগুনের আভা বেরোচ্ছে। দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচণ্ড রকমের সাহসী। এই ভয়ানক দৃশ্য দেখেও তিনি ভয় পেলেন না, কিন্তু কিন্তু একটা অদ্ভুত বিস্ময় তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে ফেলল। তিনি বুঝতে চেষ্টা করলেন জিনিসটা কি, কোনো ভয়ঙ্কর দানব নাকি কোনো অসৎ মানুষ ওইভাবে সাজগোজ করে এসে তাকে ভয় দেখাচ্ছে। শুয়ে শুয়ে সব নানান যুক্তি তর্ক যখন তার মনে ঝড় তুলেছে, তখনই তিনি দেখলেন সেই হাতে পায়ে শিকল পরা ছায়া মূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মূর্তিটার দু চোখ তখনও জ্বলছে, যেন যেন হাঁ করে হাত পা নেড়ে কিছু বলতে চাইছে তাকে। তার হাত পা নাড়ার সঙ্গে সঙ্গে শিকলের ঝনঝন আওয়াজ আরো তীব্র হয়ে উঠেছিল। অন্য কোনো মানুষ হলে অতক্ষণে হয়তো জ্ঞান হারিয়ে ফেলত, কিন্তু সেই দার্শনিক ছিলেন খুব সাহসী। তাই তখন সে ঘাবড়ে গেলেও বিশেষ ভয় পায়নি। সেই দার্শনিক দেখল তার সামনের ছায়া মূর্তিটা। এক মুখ দাড়ি গোফের জঙ্গল আর এক মাথা চুলে মূর্তিটাকে তখন বেশ ভয়াবহ বলে মনে হচ্ছে। তার উপর তার হাতের নখগুলো বেশ বড় বড়। হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিক ভদ্রলোকের মনে একটা অন্য ধরনের ভয়ের উদয় হল।
মৃত্যুর পর আত্মা মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। এমন কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল না। চোর ডাকাত ভূতের চেয়ে বেশি ক্ষতি করে বলে তিনি মনে করেন। কিন্তু এখন এখন তিনি কি করবেন? এই বিপদ থেকে আত্মরক্ষার উপায় ভাবছিলেন। হঠাৎ সেই সময়ে দার্শনিক ভদ্রলোক লক্ষ্য করলেন মূর্তিটা আর এক পা এগিয়ে এসেই ক্রমাগত পিছু হটতে লাগল। এক সময় সে ঘর পরিত্যাগ করল। অশরীরী মূর্তিটিকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোকটি পূর্বের অবস্থা ত্যাগ করে বিছানা ছেড়ে উঠলেন। তারপর নিজের ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়ালেন। অদ্ভুত বা আজব যাই হোক, তিনি লক্ষ্য করলেন ব্যাপারটা। মূর্তিটা ধীরে ধীরে নিচে নেমে এলো। তারপর উঠোনের ঠিক মাঝ বরাবর গিয়ে হঠাৎই যেন কর্পূরের মতো মিলিয়ে গেল। দার্শনিক একবার চিৎকার করে উঠলেন কে কে বলে, কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অস্পষ্ট একটা গোঙানি ছাড়া আর কিছুই শুনতে পেলেন না তিনি। যে জায়গায় মূর্তিটা অদৃশ্য হয়েছিল সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ স্তব্ধ হয়ে কি যেন ভাবলেন। তিনি আরও দু একবার ডাকাডাকি করলেন, কিন্তু কিন্তু কারো কোনো উত্তর পেলেন না। বিফল মনোরথ হয়ে তিনি ঘরে এসে শুয়ে পড়লেন। বাকি রাতটা তিনি ব্যাপারটা নিয়ে চিন্তা করতে করতে কাটিয়ে দিলেন।
গল্পটা এতটা বলার পর সকাল হয়ে গেল। সেদিন রাত্রিতে তাদের সাথে কোনো রকম ভৌতিক কিছু ঘটল না। নরেশ সকালে বাড়ি যাওয়ার সময় বলল,
ভাই, বাকিটা কালকে বলবো বুঝলি। আর বাড়ি যাওয়ার সময় একবার থানায় খবর দিয়ে যাবি। কেউ মনে হয় রোজ লুকিয়ে লুকিয়ে ভেতরে ঢুকছে।
সত্যি কি কেউ ভিতরে ঢুকছে, নাকি ওটা নবাব? জানতে হলে শুনতে থাকুন আমাদের পরবর্তী পর্বগুলি।